আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ওয়া মা আনা আজরিন ওয়া মা আনা মিনাল মুতাকাল্লিফিন। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন ওয়া লা তা'লামুন্না নাবাআহু বা'দা ওয়া লা তা'লামুন্না নাবাআহু বা'দা হিন। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহাদিগকে বলো যে এই দিন প্রচারের জন্য আমি তোমাদের নিকট হইতে কোনো পারিশ্রমিক চাই না, আর না আমি কৃত্রিম লোকদের মধ্যেরও কেহ। ইহা তো একটি উপদেশ সমগ্র দুনিয়াবাসীর জন্য, আর অল্পকাল অতিবাহিত হতেই উহার অবস্থা তোমরা জানতে পারবে। সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পবিত্র quran এর মধ্য থেকে sura sad, এ সূরার ছিয়াশি, সাতাশি এবং আটাশি নম্বর আয়াত, তিনটা আয়াত, অর্থাৎ এই সূরার শেষ তিনটে আয়াত আমি তেলাওয়াত করেছি, সরল অর্থ বলেছি। আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে এই সূরার উপর কিছু কথা বলবো। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হে নবী, ওই সমস্ত লোকদের বলে দাও যারা জাহান্নামকে মিথ্যা মনে করে, মানতে চায় না, বিশ্বাস করতে চায় না, জান্নাত সুখের জায়গা সেটা তারা বিশ্বাস করতে চায় না, মানতে চায় না, সেই সমস্ত লোকদের কাছে তুমি বলে দাও যে আমি যে দিন প্রচারের জন্য তোমাদের নিকট পয়গাম পৌঁছে দিচ্ছি, এর জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমি কোনো পারিশ্রমিক তোমাদের কাছে চাই না। আমার পারিশ্রমিক তো সেই মহান রব্বুল আলামিনের কাছেই রয়েছে। আর তোমরা যে বলো আমি জাদুকর, আমি কবি, আসলে আমি কবি নয়, আমি জাদুকরদের মধ্যেরও কেউ নাই। আমি কি করি? আমি সেই উপদেশ পৌঁছে দিই তোমাদের কাছে। কোন উপদেশ? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা আমার কাছে ওহী হয়ে আসে, আমি সেটা তোমাদের কাছে পৌঁছে দিই। এটা একটা উপদেশ। এই উপদেশ যারা বিশ্বাস করবে, মানবে, তাদের জন্য ভয় এবং চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ সূরা বাকারার মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন যে যারা আমার আয়াতকে বিশ্বাস করবে, যারা মানবে, তাদের জন্য ভয় এবং চিন্তার কোনো কারণ নেই। আর অল্প কিছুদিন পরেই তোমরা জানতে পারবে এর অবস্থা, যদি না মানো। যদি মা না মানতে চাও তাহলে অল্প কিছুদিনের মধ্যেই তোমরা জানতে পারবে যে না মানার স্বাদটা কি। আমি যে উপদেশ তোমাদের কাছে পৌঁছে দিলাম, এর জন্য যে আমি তোমাদের কাছে পারিশ্রমিক চাচ্ছি না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সেই নাজিলকৃত আয়াত তোমাদের কাছে পৌঁছে দিলাম, এটা যে তোমরা মানছো না, অল্প কিছুদিনের মধ্যেই তোমরা জানতে পারবে। সেটা কখন? সেটা কাল কিয়ামতের ময়দানেও হতে পারে এবং কোনো ব্যক্তি তার মৃত্যুর পর পরে সে বুঝতে পারবে যে আমি না মানার কারণে আমার কি উপর কি অবস্থার সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আসেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের প্রত্যেকটি আয়াতকে নিজেদের জীবনের সাথে মিলিয়ে সঠিকভাবে মেনে যেন দুনিয়ার বুক থেকে খাঁটি মুমিন এবং মুসলমান হয়ে বিদায় হতে পারে, সেই তৌফিক আল্লাহ যেন আমাদের সকলকে দান করেন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।